হ্যাঁ, তুমি বরং ওই কেবিনের পেশেন্টটাকে দেখে নাও, আমি ততক্ষণে আসছি, কেমন? আপনার জন্য একটা ভালো খবর আছে।
কি ভালো খবর?
আজকে আপনার স্ত্রীকে ছুটি দেওয়া হবে।
ও আচ্ছা, এটা কোনো ভালো খবর হলো না।
কেন?
আপনার সাথে তো আর দেখা হবে না। এই কটা দিন আমার একদম অন্যরকম কেটেছে, বিশ্বাস করুন।
সে যদি আপনি চান তাহলে আমরা অবশ্যই দেখা করতে পারি। তার জন্য যে নার্সিংহোমে দেখা করতে হবে তার তো কোনো মানে নেই।
আপনি কি আমার সাথে দেখা করতে চান?
আপনি দেখা করতে চাইলে আমি তো না বলতে পারবো না। আর তাছাড়াও আপনার প্রতি আমার একটা
আমার প্রতি কি বলুন?
কিছু কথা সব জায়গায় বলা যায় না, আর এখানে তো একদমই নয়। আপনি বরং আজকে আপনার স্ত্রীকে বাড়ি নিয়ে যান, ওনার কিছুদিন যত্নের প্রয়োজন।
আমার স্ত্রীকে দেখার জন্য বাড়িতে লোক রেখে দেব, কিন্তু আপনি যেটা বলতে গিয়ে থেমে গেলেন সেটার জন্য তো আপনাকেই প্রয়োজন।
একটু অপেক্ষা করুন।
ঠিক আছে, আমি অপেক্ষা করব, কিন্তু বেশি দেরি করবেন না। হার্ট অ্যাটাক হয়ে গেলে তো এখানেই ভর্তি হতে হবে আপনাকে দেখার জন্য।
এত দুর্বল আপনার হার্ট? আমি বরং আসছি। আসলে পেশেন্টের বাড়ির লোকের সাথে এখানে দাঁড়িয়ে কথা বলা আমাদের বারণ আছে। কেমন? আসছি। আপনি আমার সঙ্গে আসুন, আপনাকে কাগজপত্র আর বিল আমি দিয়ে দিচ্ছি। আজ বিকেলে তো আপনার ওয়াইফের ছুটি হয়ে যাবে, তার আগে আমি আপনাকে সব বুঝিয়ে দিচ্ছি। আসুন আপনি।
হ্যাঁ হ্যাঁ।
খাবার খাওয়া হয়েছে? যে কখন বাজারে গেছে এখনো তো এলো না। আমি কখন রান্না বসাবো বলতো?
আমি জানতাম তুমি চিন্তা করবে। আর বলো না জেঠিমা, এই বাইরে বেরোলেই এত প্রশ্ন করে আমি বিদেশে থাকি বলে।
তা করবে না, তুই বিদেশে থাকিস, লোকের জানার কৌতূহল নেই?
কেউ কেউ তো আবার বলছে আমাকেও নিয়ে চলো, আমিও কাজ করব। এই বাড়ি সংসার ফেলে কিভাবে যে আমি ওখানে পড়ে আছি, যদি ওরা জানতো তাহলে আর যেতে চাইতো না। গুড মর্নিং, আপনি কি নার্সিংহোমে?
কটা বাজে খেয়াল আছে? আপনি তো বাড়িতে গিয়ে আমার কথা একেবারে ভুলেই গেছেন।
ভুলতে দিচ্ছেন কোথায়, আপনার কথা প্রতি মুহূর্তে আমার মনে পড়ছে।
তাহলে আমাকে একবার ফোন করলেন না কেন?
আসলে বাজারে গিয়েছিলাম, তাই সময় করে উঠতে পারিনি। এই ভাবছিলাম আপনাকে ফোন করব, কিন্তু ভাবার সঙ্গে সঙ্গেই আপনি ফোন করলেন।
এটাকে কি বলে জানেন? টেলিপ্যাথি।
এটা কি কোনো অসুখের নাম?
হ্যাঁ, এটাও এক ধরনের অসুখ। এই অসুখে একজনের অপরজনের কথা মনে পড়লে অন্যজন সঙ্গে সঙ্গে টের পেয়ে যায়। হ্যাঁ, বলতে পারেন মনের টান।
ও আচ্ছা, তার মানে আমাদের দুজনের একটা মনের টান তৈরি হয়েছে বলুন।
আপনি না একদম বাচ্চাদের মতো, কিছুই যেন বোঝেন না। যান, আপনি বরং আপনার ওয়াইফের কাছ থেকে বুঝে নিন।
আপনি বোঝালেই সব বুঝবো। আমি তো আপনার থেকেই বুঝতে চাই, আমাকে বোঝাবেন?
আপনার আর সময় কোথায়?
কখন দেখা করব আজকে?
আজকে আমার হবে না, সন্ধ্যের পরে আমার একটু কাজ আছে। আমি আপনার সঙ্গে একটা গোটা দিন কাটাতে চাই, যদি আপনি রাজি থাকেন।
সে ভাগ্য কি আমার আছে?
অবশ্যই হবে। আমি দেখি যদি ছুটি নিতে পারি তো আমি আপনাকে রাতে ফোন করে জানিয়ে দেব। ঠিক আছে, আমি এখন রাখছি। তারপর
তারপর কি?
আপনার সঙ্গে যে আমার কেন দেখা হতে গেল, আমি এর আগে কখনো কারো সাথে বাইরে বেড়াতে আসিনি, কিন্তু আপনাকে দেখার পর আমার মনের মধ্যে একটা লোভ জন্মালো আপনাকে একটু আলাদা করে পাবার।
আমি আপনাকে এই কথাটা বলবো ভাবছিলাম, কিন্তু আপনিই বলে দিলেন। আপনাকে একটা সত্যি কথা বলি, আমার পরিবার মানে আমার জেঠিমা, আমি তার কাছেই মানুষ। উনি আমার বিয়ে ঠিক করেন, উনি মেয়ে পছন্দ করেন এবং আমাকে বিয়ে দেন। আমি ওনার কথা মতো বিয়ে করে নিই। আমি জেঠিমার কোনো কথাই ফেলতে পারি না। বিশ্বাস করুন, আমি বিয়ে করেছি ঠিকই, কিন্তু প্রেম করিনি। আমি শুধু আমার পরিবারের প্রতি একটু কর্তব্য পালন করছি। আর সত্যি বলতে আমার স্ত্রীকে আমি ভালোবাসতেও পারিনি, ও আমার ঠিক পছন্দের না। তুমি কি ঘুমিয়ে পড়েছো আশা?
না।
তাহলে কথা বলছো না যে? আমি ভাবলাম সারাদিন তুমি অনেক পরিশ্রম করেছো, তাই বোধহয় ঘুমিয়ে পড়েছো।
তুমি না ঘুমোলে আমি কি ঘুমোতে পারি?
এ কেমন কথা, তোমার ঘুম পেলে তুমি ঘুমাবে। তোমার কি এখনো লজ্জা কাটেনি? এই বাড়িটাকে আমাদের সবাইকে তো নিজের করে নিতে হবে।
কেন? আমি কি কোনো ভুল করেছি?
না, ভুল করনি, কিন্তু এত বেশি ঠিক সেটাও ভালো না। প্রত্যেকটা মানুষের একটা নিজের ইচ্ছে অনিচ্ছে আছে। তুমি সবকিছু অন্যের ইচ্ছে কেন করবে? তুমি কি জেঠিমা হাতের পুতুল যে জেঠিমা তোমাকে যেভাবে নাচাবে তুমি সেভাবে নাচবে? তোমার নিজের কোনো মতামত নেই?
আমি শুনেছি তুমি জেঠিমার কথাতেই আমাকে বিয়ে করেছো, কোনো কিছু না দেখে শুনে।
আমি ছোটবেলা থেকে জেঠিমার কাছে মানুষ, তাই জেঠিমা যেটা ভালো বুঝবে আমাকে সেটাই মেনে নিতে হবে।
তুমি কি আমায় মেনে নিয়েছো?
তুমি আমার বিবাহিত স্ত্রী, তোমাকে মেনে না নিলেও তোমার একটা অধিকার আছে, দাবি আছে, আর তোমাকে সেটা আদায় করে নিতে হবে। বুঝতে পারছো আশা, আমি কি বলছি?
ঠিক বুঝতে পারছি না, তবে আমি চেষ্টা করব সবকিছু ঠিকঠাক করে করার।
এখন আমি বলছি তুমি আমার কাছে এসো, পারবে আশা?
হ্যাঁ পারবো।
ও আমার সংসারের দায়িত্ব পালন করছে আর আমি ওর স্বামীর দায়িত্ব পালন করছি। এর বাইরে আমাদের কোনোদিন মনের মিলই হয়নি।
সেটা আমি আপনার ওয়াইফকে দেখেই বুঝে গেছি।
কি করে বুঝলেন? ও তো আপনাকে দেখেনি।
তাতে কি হয়েছে, নার্সিং হোমে তো অনেক নার্স রয়েছে, আর আমি তো ওনার কেবিন নাম্বার জানতাম। আমাদের কখনো আলাপ পরিচয় হয়নি ঠিকই, কিন্তু আমি ওনাকে দেখেছি, খুবই সাদাসিধে আর সাধারণ একজন মানুষ।
আপনাকে দেখার পর থেকে, মানে বিশেষ করে আপনার সাথে আলাপ হওয়ার পর থেকে আমি আপনার প্রতি দুর্বল হয়ে গেছি। এটা
সবকিছু বলে দেওয়ার পরেও এত দূরত্ব কেন? আপনিটা কি তুমি হবে না?
হয়নি, আপনি কি ভাববেন তাই?
তুমি তো খুব ভীতু মানুষ, কেউ এত ভীতু হয় নাকি? মনের কথা মনের মধ্যে লুকিয়ে রাখতে নেই, বলে দিতে হয়, না হলে আমি বুঝবো কি করে?
ভবানী, আমি তোমাকে সত্যি ভালোবেসে ফেলেছি। এই প্রথম আমি কাউকে ভালোবাসলাম, আর সেটা হচ্ছে তুমি।
আমাকে ছুঁয়ে বলো।
I love you.
ভবানীর প্রেমে।
মা, বাবা ফোন করেছে। কোথায় দেখি ফোনটা? হ্যালো, কেমন আছো তুমি?
আমি ভালো আছি, আহ, তোমরা ভালো আছো তো?
হ্যাঁ আমরা ভালো আছি।
আশা, একটা কথা ভালো করে শোনো। আমার কাতারে কিছু ব্যাংকের প্রবলেম আর অফিসের কিছু প্রবলেমের জন্য আমি টাকা পাচ্ছিলাম না, তাই তোমাকে অল্প অল্প টাকা পাঠাচ্ছিলাম, আর একটু কাগজপত্রের ঝামেলাতেও পড়ে গেছি।
আর শোনো, আমার এক দুঃসম্পর্কের ভাই তার বোনকে নিয়ে তোমার কাছে যাবে। ওদেরকে আমি বলে দিয়েছি কাগজপত্রগুলো রেডি করতে, তুমি শুধু সই করে দিও, কারণ ওখানে ব্যাংকের অ্যাকাউন্ট তোমার নামে, তাই তোমাকে তিন চার জায়গায় সই করতে হবে। তুমি শুধু সই করে ওদের হাতে দিয়ে দিও, বাকি কাজ সেরে ওরা ব্যাংকে জমা করে দেবে। আর হ্যাঁ, এই বিষয়টা বাড়ির কারোর সাথে আলোচনা করো না, কারণ কাগজপত্রের ব্যাপার তো, ওরা ভুল বুঝতে পারে।
ঠিক আছে, তুমি যেমন বলবে তেমনটাই হবে। কবে আসবে ওরা?
সে কাগজপত্র রেডি করে তোমার কাছে যাবে, আমি তোমাকে সব ফোন করে জানিয়ে দেবো। এখন আমি রাখছি।
আমি ভবানী দাদা বলছি।
হ্যাঁ নমস্কার দাদা, আমি আপনার কথা মতো আমার বাড়ি জমি সব ভবানীর নামে লিখে দিতে চাই।
সে তো খুব ভালো কথা। আমার বোনের তোমার সাথে বিয়ে দিতে তাহলে কোনো আমার আপত্তি থাকবে না। সত্যি কথা বলতে কি, আমার বোনের তো একবারই বিয়ে হবে, তো ও কষ্টে থাকলে আমিও ঠিক শান্তিতে থাকতে পারবো না, এই আর কি।
না না, আপনার চিন্তা করার কোনো কারণ নেই, আমি ওকে কোনো রকমই সমস্যার মধ্যে ফেলতে পারবো না। আপনি যেটা করবেন, ওই কটক সদর কোর্টে গিয়ে একটু বাড়ির দলিলটা একটু তুলে নেবেন, আর সেখানে গিয়ে একটা গিফট ডিড করে নেবেন, যেখানে লেখা থাকবে আমার স্ত্রী ভবানীকে সব সম্পত্তি দান করছে। বিয়ের পর আমি আমার স্ত্রীর নামে জমি কিনে বাড়ি করেছিলাম, আর ভবানীর ফোনে আমি আমার বাড়ির ঠিকানা আর ওই বা, কিছু ডকুমেন্টস পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা, আ, আ, কিন্তু আ, তুমি না থাকলে তোমার বাড়িতে গিয়ে সইটা করাবেটা কি?
আমি আমার স্ত্রীকে সব কিছু বলে দিয়েছি। আপনারা দুজন আমার দুঃসম্পর্কের ভাই বোনের পরিচয় নিয়ে যাবেন, আমার স্ত্রী সব কিছুতে সই করে দেবে। ও খুব বেশি লেখাপড়া জানে না, কিচ্ছু বুঝতে পারবে না। বলবেন কাগজপত্র ব্যাংকে জমা করলে তবেই ঠিকমতো টাকা পাবেন।
ঠিক আছে, আমি সমস্ত কাগজপত্র রেডি করে তোমাকে খবর দিচ্ছি। তবে হ্যাঁ, বারবার বলছি, আমার বোনের যেন কোনো রকম কোনো অসুবিধা না হয়। তার কারণ ও তোমাকে পছন্দ করেছে বলেই কিন্তু আমি বিয়েতে না করিনি, মেনে নিয়েছি।
আমি আপনাকে কথা দিচ্ছি, ওর কোনো অসুবিধা হবে না।
আচ্ছা, বেশ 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 বেশ, ঠিক আছে। তুমি এখন আমার বোনের সাথে কথা বলো নাও, আমি ওকে দিচ্ছি, ধরো।
হ্যাঁ বলো।
আমি তোমার দাদাকে সবকিছু বুঝিয়ে বলে দিয়েছি, তুমি দাদার সাথে গিয়ে কাগজপত্র সই করে আনবে, তারপরে আমি ফিরে এসেই তোমাকে বিয়ে করব।
আচ্ছা, তুমি আমাকে বাঁচালে, আমার তো রাতের ঘুমই চলে গেছিল।
এবার শান্তিতে ঘুমাও, আমি তো আছি।
ঠিক আছে, আমি এখন রাখছি, কাল ফোন করব, ওকে?